ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের আজকের আয়োজন ত্রিপুরার যোগা প্রতিযোগীদের সম্বর্ধনা জ্ঞাপন। এটা সত্যিকার অর্থে একটা গর্বের অনুষ্ঠান, সত্যিকার অর্থের একটি আনন্দের অনুষ্ঠান। আমরা বিগত বছরেও একাধিকবার আমরা রানার্স হয়েছি, কিন্তু চ্যাম্পিয়ন টিমের সঙ্গে আমাদের একটা স্কোরিংয়ের একটা বিরাট বড় গ্যাপ থেকে থাকতো, আমরা ডিস্টেন্স রানার হতাম। আমরা এবার শপথ নিয়েছিলাম যে এবার আমরা বেটার ফল করব, ভালো ফল করব। যদি কোনো কারণে আমাদের রানার্স হতেও হয়, আমরা যাতে ডিস্টেন্স রানার না হই। এবং তাদের পরিশ্রম, সমস্ত কোচেসদের পরিশ্রম, আমাদের স্পোর্টস কাউন্সিলের যে তত্ত্বাবধান, যা নিয়মাবলী আমাদের উপর ছিল, যে গাইডলাইন ছিল, সেই গাইডলাইন মেনে নিয়ে আমাদের প্রতিযোগীরা তারা কিন্তু তাদের কথা রেখেছে। এইবার 42তম জাতীয় প্রতিযোগিতা হয়েছিল দুর্গাপুর, পশ্চিমবঙ্গে, এবং সেখানে সত্যিকার অর্থে আমরা very close second হয়েছে। যিনি চ্যাম্পিয়ন হয়েছেন যারা পশ্চিমবঙ্গ, তারা 124 পয়েন্ট পেয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্য দল আমরা কিন্তু 104 পয়েন্ট পেয়েছি, 100 পয়েন্টের উপর স্কোর করেছে। এটা বিরাট একটা পাওনা। আমরা যদি সিনিয়র গ্রুপগুলোতে, মানে 50-এর উপর, 60-এর উপর, এই গ্রুপগুলোতে সঠিক প্রতিযোগী নিয়ে যেতে পারতাম, তাহলে হয়তোবা এবারেই আমাদের স্বপ্ন পূরণ হয়ে যেত। আমরা টোটাল আমাদের 42 জন প্রতিযোগী যাওয়ার কথা ছিল, একজন যেতে পারেনি। আমরা 41 জন প্রতিযোগী নিয়ে এইবার জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম ত্রিপুরা রাজ্য দল। সেইখান থেকে 33 জন কিন্তু পুরস্কার নিয়ে ফিরেছে। তার মধ্যে 4টি গোল্ড মেডেল, 6টি রূপোর মেডেল সিলভার, আর 8টি ব্রোঞ্জ মেডেল, আর বাকিরা সেরা 10-এর মধ্যে ছিল। সব মিলিয়ে এই রেজাল্ট কিন্তু সত্যিকার অর্থে গর্বের রেজাল্ট। যোগাসনকে যেইভাবে আমাদের কেন্দ্রীয় সরকার বা আমাদের রাজ্য সরকার একটা প্রাধান্য দিয়ে চলেছেন, গুরুত্ব দিয়ে চলেছেন, ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশন সেটাকে মাথায় রেখে যোগাকে কিন্তু সেই ইম্পর্টেন্সটা, সেই গুরুত্বটা দেওয়ার চেষ্টা করেছে এবং প্রতিযোগীরা সেটাকে সম্মান জানিয়েছেন ভালো ফল করে। আর আজকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের অত্যন্ত প্রিয়, সত্যিকার বলতে গেলে মানে একজন কর্মযোগী, যিনি দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের একটা অন্য ধরনের গতি আমরা দেখতে পাচ্ছি। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানীয় শ্রী সুকান্ত ঘোষ মহাশয়, সঙ্গে আছেন আমাদের সহসচিব, কোষাধ্যক্ষ এবং অন্যান্য আধিকারিক সবাই। সবাই কিন্তু এই যোগাকে একটা দিক দেখানোর চেষ্টা করছেন, একটা গতি দেওয়ার চেষ্টা করছেন, শুধু যোগাকে নয়, পুরো ত্রিপুরা রাজ্যের খেলাধুলাকে। তার মধ্যে যেহেতু আমাদের কেন্দ্রীয় স্তরেও যোগাকে একটা বিশেষ স্থান দেওয়া হয়েছে, সেইখানে কিন্তু রাজ্য ভিত্তিকেও কিন্তু এটার ইম্পর্টেন্স আমরা দেখতে পাচ্ছি।